আসসালামু আলাইকুম, Moni Village cooking সবকে স্বাগত। আজ আমি চিকেন ছাড়াই চিকেনের বাকিটুকু অংশ বানিয়ে ফেলবো। তার জন্য আমি চিকেনের পা, কলেজি, পাতরি আর চামড়া নিয়ে নিয়েছি। আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে আমি একটা ননস্টিকের কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে যাবার পর সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। তো আমি একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। ফুটে গেলে আমি কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার যে চিকেনের যে বাকিটুকু অংশ আমি রান্না করতেছি আমি এর মধ্যে দিয়ে দিলাম। চামড়া, কলেজি, পেটা, পা। তো বন্ধুরা, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো আপনাদের কার কার পছন্দ আপনারাও আমাকে কমেন্টস করে বলবেন। তো আমি তেল ছাড়া অবধি অপেক্ষা করব, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার তেল ছেড়ে আসছে। এবারে আমি একটা জায়গায় জল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি পনেরো কুড়ি মিনিটের মতন আমি ঢেকে নিলাম। পনেরো কুড়ি মিনিট পরে আমি খুলে দেখলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। আমি ঠিক এই রকম গ্রেভিওয়ালা রেখেছি। আমি এবার আমি একটা থালার মধ্যে আমি ঢেলে নেব। তো আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।